Bakkhali Sea Beach আর সেখানে থাকা লোভনীয় সমস্ত খাবার দাবার। বিকেল নামলেই প্রাণবন্ত হয়ে ওঠে এই Bakkhali Sea Beach. আর সেখানে বিভিন্ন রকমের মাছ ভাজা থেকে আরম্ভ করে কাঁকড়া, পাপড়ি চাট, ফুচকা, আইসক্রিম, কর্ন, প্রচুর রকমের খাবারের যেন একেবারে মেলা বসে যায়। আর তার সঙ্গে এই সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা, সমস্ত কিছু তো রয়েছেই। আর সেই আনন্দ উপভোগ করতে কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম এই বকখালি সি বিচে। আমরা মোটামুটি পাঁচটা নাগাদ পৌঁছে গিয়েছিলাম। তখন দোকানিরা একদিকে যেরকম পসরা বসাতে ব্যস্ত, আর অন্যদিকে এই অভূতপূর্ব সানসেট, দুটো যেন একেবারে মনোমুগ্ধ করা ছবি। আর তার মধ্যে থেকেই প্রথমেই আমরা যেটা অর্ডার করে নিয়েছিলাম সেটা হচ্ছে এই স্টল থেকে এই সুইট কর্নটা। এখানে কিন্তু বিভিন্ন রকমের কর্ন রয়েছে, আর আমি গেলেই এই দিদির কাছ থেকে সুইট কর্নটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করি। প্রথমেই একটা কর্ন বেছে সেটা কিছুটা আগে ট্রাই করিয়ে নিল যে কতটা মিষ্টি দেখার জন্য। তারপরে সেটা চলে গেল একদম গরম আগুনের আঁচের উনুনের মধ্যে, সেইটা পুড়ে চলে আসলো। আগে আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা জানেন, আগে কিন্তু এই কর্নটা পুরো এইরকম ডাঁটি ধরেই দিয়ে দেওয়া হতো। তার ফলে আমি এটা খেয়ে প্রচুরবার পস্তেছি। এর ওপর থেকে নুন লঙ্কা মাখিয়ে দিত, আর সেটা কামড়ে খেতে গিয়ে একদম ঠোঁটে জ্বালাপোড়ায় অবস্থা খারাপ। আর এখন দেখলাম সেই কর্নগুলো ছাড়িয়ে সুন্দর করে মেখে দেওয়া হয়। কে কে আগে এই বকখালিতে গেছেন এবং সি বিচের খাবার ট্রাই করেছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই কর্নগুলো কেটে নিয়ে তাতে বিভিন্ন রকমের মশলা থেকে আরম্ভ করে পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নেওয়া হলো। আর এই মাখিয়ে নেওয়া অল্প একটু এই কর্নের জামাতে করেই আমাকে সার্ভ করা হয়েছিল টেস্ট করার জন্য। সেটা টেস্ট করে নিয়ে আর কর্নের এই জামাটা আমি খাইয়ে দিলাম গরুকে। আর তারপরে আমার হাতে চলে আসলো এই সুন্দর মাখাটা। এইটা গেলে না আমার জাস্ট অসাধারণ খেতে লাগে। যারা যাবেন এখানে তাদেরকে বলবো এই কর্ন মাখাটা কিন্তু মাস্ট ট্রাই আইটেম। আমার যেন একটাতে মনই ভরে না, মনে হয় আরও খাই, কিন্তু অনেক খাবার ট্রাই করতে হবে তাই খেতে পারি না। আর তারপরে আমার ভাগের কর্নের এই ডাঁটিটা এটাও আমি খাইয়ে দিলাম গরুকেই। আর তারপরে আমি চলে গেলাম নেক্সট ফুড কার্টের দিকে। যত সন্ধে গড়াচ্ছে ততই কিন্তু ভিড় বাড়তে থাকছে এই বকখালি সি বিচে। এরপরে আমরা চলে গেলাম এই ভেলপুরির দোকানে, কিন্তু সেখান থেকে ভেলপুরি না খেয়ে নিলাম পাপড়ি চাট। আর এই পাপড়ি চাটে দেখুন শসা, গাজর, টমেটো সমস্ত কিছু ভালোভাবেই দেওয়া হচ্ছে। আর তার সঙ্গে দেওয়া হচ্ছে এই সেদ্ধ করে রাখা আলু। সমস্ত কিছু কুচি কুচি করে কেটে এই একটা পাত্রে দেওয়া হলো। তারপরে তার মধ্যে বিট নুন থেকে আরম্ভ করে বিভিন্ন মশলা, তার সঙ্গে রয়েছে ধনেপাতা থেকে আরম্ভ করে পেঁয়াজ এবং বাদাম, সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে মাখানো হলো। তারপরে এর মধ্যে দেওয়া হলো এই টক চাটনি। এই টক চাটনিটা কিন্তু দারুণ লাগে এখানে খেতে। তারপরে কৌটো থেকে একদম মুচমুচে পাপড়িগুলো নিয়ে ভালো করে সাজানো হলো এই প্লেটের ওপরে। আর এখানে কিন্তু এই পাপড়ি চাটের দাম মাত্র পঞ্চাশ টাকা। আর এই প্লেটে কি সুন্দরভাবে সাজানো হচ্ছে দেখুন, তার মধ্যে থাকছে ছটা পাপড়ি, আর তার ওপর থেকে প্রচুর পরিমাণে এই আলু কাবলি যেটা মাখা হয়েছিল সেটাকে দেওয়া হলো। তার ওপর থেকে ঝুড়ি ভাজা থেকে আরম্ভ করে প্রচুর পরিমাণে টক দই, তারপরে এর ওপর থেকে দেওয়া হলো এই তেঁতুলের লাল চাটনি। সমস্ত কিছু দিয়ে এটাকে সার্ভ করা হলো। আর এখানে পঞ্চাশ টাকা যা কোয়ান্টিটি দেওয়া হয়েছিল সেটা কিন্তু মোটামুটি দুজন মিলে আপনারা শেয়ার করে খেতে পারবেন। প্রচুর পরিমাণে এখানে আলুর স্টাফিংগুলো ছিল। আর এই একটা পাপড়ি নিয়ে আমি সোজা মুখে চালান করলাম, আর এটা যেন মুখে ঢুকছিল না যে এতটাই আলু ছিল এখানে। তারপরে আমরা ঘুরে ঘুরে দেখলাম বিভিন্ন কি কি দোকান বসেছে। আর এই বকখালি সি বিচে কিন্তু এই চেয়ার পেতেও বসার বন্দোবস্ত রয়েছে, যেখানে বসলে আপনাকে ঘন্টায় তিরিশ টাকা করে দিতে হবে। তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম ফুচকার দিকে। আর ফুচকার কাউন্টারে প্রথমেই ট্রাই করে নিলাম এখানকার এই তেঁতুল জল ফুচকাটা। দই ফুচকা, চাটনি ফুচকা এবং তার সঙ্গে তেঁতুল জল ফুচকা রয়েছে কিন্তু সমস্ত কিছুই। বাট এই সমস্ত কিছুর মধ্যে এই জল ফুচকাটা যেন একেবারে ইমোশন। আপনারা যারা ভিডিওটা দেখছেন তার মধ্যে কার কার জল ফুচকা বেশি ভালো লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে, আর কার কোন ফুচকাটা খেতে ভালো লাগে সেটাও নিশ্চয়ই জানাবেন। আমি প্রথমে এখানে কুড়ি টাকার জল ফুচকা খেয়ে নিলাম। তারপরে এখান থেকে ট্রাই করলাম এদের দই ফুচকা এবং তার সঙ্গে এই টক চাটনি ফুচকাটা, যেখানে মুচমুচে ফুচকা, তার মধ্যে আলু এবং তার ভেতরে দেওয়া হলো প্রচুর পরিমাণে ঝুরি ভাজা, তার ওপর থেকে দই একেবারে ভর্তি করে দেওয়া হলো। আমি এখানে দু রকম ফুচকা ট্রাই করার জন্য কিন্তু তিনটে তিনটে করে দিদিকে বানিয়ে দিতে বলেছিলাম, তিনটে দই ফুচকা আর তিনটে এই চাটনি ফুচকা, যার মধ্যে প্রচুর পরিমাণে দই দেওয়া হলো, তার উপর থেকে বিট নুন ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর তারপরে তৈরি হচ্ছে এই টক চাটনি ফুচকাটা, যার মধ্যে এই ঝুড়ি ভাজার ওপরে বিট নুন এবং তার উপরে প্রচুর পরিমাণে এই চাটনিটা দেওয়া হচ্ছে। তার ওপর থেকে অল্প অল্প করে কেটে ধনেপাতা দেওয়া হচ্ছে এবং এই গন্ধরাজ লেবুটা, গন্ধরাজ লেবুটা কিন্তু একেবারে মাস্ট, পুরো ফুচকার ফ্লেভারটাই চেঞ্জ করে দেয়। আর এই দই ফুচকার ওপরও দেওয়া হলো প্রচুর পরিমাণে চাটনি, তার ওপর থেকে এই ছোলা বুট ভাজা, প্রচুর কিছু কিন্তু দেওয়া হচ্ছে এই ফুচকাগুলোতে। আর শেষে যেটা থাকছে ওদের সিক্রেট কিছু স্পেশাল মশলা, আর তার উপরে এই পেঁয়াজ কেটে দিয়ে সেটা আমাকে সার্ভ করা হলো। প্রথমেই এখানে ট্রাই করলাম এই দই ফুচকাটা, আর ফুচকাগুলো কিন্তু এতটাই বড় যেন মুখে ঢোকানো যাচ্ছে না। আর তারপরে ট্রাই করলাম এই তেঁতুল চাটনির ফুচকাটা। আপনারা এই দুটোর মধ্যে কোনটা খেতে ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। বেশ অনেক কিছু খেয়ে দিয়ে নিয়ে তারপরে এই বিচে বাচ্চাগুলোর সঙ্গে অনেকক্ষণ ধরে ক্রিকেট খেললাম। আর তারপরে চলে গেলাম এই ঘটি গরম দাদার কাছে, যেখান থেকে মাখিয়ে নিলাম স্পেশাল ঘটি গরম। এখানে কিন্তু কুড়ি টাকায় যে পরিমাণে ঘটি গরম দেওয়া হচ্ছে এটা খেয়েও আপনারা শেষ করতে পারবেন না। যেখানে ছোট ছোট করে একদম পাতলা পাতলা করে কাটা আম রয়েছে, তার সঙ্গে শসা, পেঁয়াজ এবং গরম মশলা থেকে আরম্ভ করে লঙ্কা, পরিমাণ মতন বিট নুন, সমস্ত কিছু এই গ্লাসের মধ্যে দেওয়া হলো। তারপর এইটার মধ্যে দেওয়া হলো এই গন্ধরাজ লেবুটা। আর এই গন্ধরাজ লেবু দেওয়ার পরে তারপরে দেওয়া হলো কিন্তু এই ঘটি গরমের চানাচুরটা, যেটা একেবারে গরম গরম ছিল। আর যেটা আগেও বললাম কুড়ি টাকায় যে পরিমাণ দিচ্ছে সেটা কিন্তু খেয়ে শেষ করে ওঠাই যথেষ্ট দুষ্কর ব্যাপার।
এত বড় একটা গ্লাস পুরোটা ভরে গেছে যেন। আর সেই সমস্ত কিছু একসঙ্গে নিয়ে ভালো করে সেটাকে মিক্সিং করা হলো। এখানে কিন্তু ঘটি গরমের এইরকম বেশ অনেকগুলোই স্টল রয়েছে। আর সেই ঘটি গরমটা মিক্সিং করে নিয়ে সেটা একটা পেপারের কাপ মতন বানিয়ে সেই কাপে করে আমাদেরকে সার্ভ করা হলো। কুড়ি টাকায় দেখুন কত বড় একটা কাপ বানানো হচ্ছে, একদম দোতলা কাপ। আর সে তার মধ্যে একেবারে ঠেসে ঠেসে দেওয়া হলো এই ঘটি গরম। যা পরিমাণ ছিল আগেই যেটা বললাম যে একজন যেন খেয়ে শেষ করতে পারবেন না। আর আমরা কিন্তু একটু ঝাল ঝাল বানিয়ে নিয়েছিলাম, তারপরে ঝাল ঝাল বেশ মন্দ লাগছিল না। যত সন্ধে গড়িয়ে আসছে ততই আলোর ছটায় মায়াবী হয়ে উঠছে কিন্তু এই Bakkhali Sea Beach. এরপরে আমরা যেটা ট্রাই করলাম এখান থেকে আইসক্রিম। দেখুন এটা আইসক্রিমের বাক্স না মিষ্টির বাক্স, ধরে ওটাই কিন্তু যথেষ্ট দুষ্কর ব্যাপার। আর এই প্যাকেটের মধ্যে মাটির খুঁড়িতে রয়েছে এই আইসক্রিমটা। আইসক্রিমটা যে প্যাকেজিং রয়েছে সেটা দেখলেই যেন মন ভরে যাবে। আর এই প্যাকেজিং এবং সমস্ত কিছু নিয়ে আইসক্রিমটার দাম ছিল কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা এরকম খুঁড়ির আইসক্রিম, তার মধ্যে আবার এরকম সন্দেশের মতন প্যাকেট। আর কতটা ঠান্ডা দেখুন, যেন মনে হচ্ছে কেটে বের করতে চাকু লাগবে। আমার তো চামচ দুবার ভেঙে গেছে। এই আইসক্রিমটা মন্দ ছিল না। কেমন লাগলো এই ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।